হ্যালো, আমি একটি পার্কে বসে আছি আজকে বিকেলবেলা। সুন্দর একটি জায়গা। মূলত আমার সামনে রয়েছে একটি বিশাল বড় পাহাড়, আর আমার পিছনে রয়েছে একটি রাস্তা এবং এটা মূলত রেল লাইন। আমি মূলত একটা পার্কে রয়েছি। অনেক দূরে একজন মানুষ, একজন জাপানিজ বয়স্ক একজন ভদ্রলোক, একটা ছোট্ট একটা ডগ নিয়ে, পেট অ্যানিম্যাল ডগ নিয়ে উনি যাচ্ছেন এবং অনেকেই আমার সাথে পার্কে বসে রয়েছে। এখানে বসার জায়গা রয়েছে, আর ওইদিকেও রয়েছে বসার জায়গা। একজন সাইকেল নিয়ে এসেছে বসার জন্য মূলত। এবং অনেকেই আমার সামনে ছোট রাস্তা একটু দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা রাস্তায় যেটা সুন্দর একটি নিট অ্যান্ড ক্লিন। এই রাস্তা দিয়ে মূলত অনেক বয়স্ক নরনারী, বয়স্ক বৃদ্ধা এবং প্রবীণ বিশেষ করে তারা সবাই কিন্তু ব্যায়াম করছে বিকেলবেলা। অর্থাৎ এখানে সামনেই একটা লেক এবং লেকের সাথেই একটি পাহাড় এবং সুন্দর একটি মনোরম পরিবেশ এবং অনেকেই হাঁটছে। মূলত জায়গাটা সুন্দর একটি জায়গা। আমি আসলাম এখানে বিকেলে একটু সময় কাটানোর জন্য। এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো, আমরা যারা জাপানিজ ভাষা মূলত শেখার জন্য আগ্রহী, অর্থাৎ অনেকেই আমি শুনেছি যে জাপানিজ ভাষা শিখতে চায় এবং জাপানিজ ভাষা তারা মূলত শিখছে, সেক্ষেত্রে তাদের কি করণীয়, কিভাবে দ্রুত ভাষা শেখা যায়? কারণ যেটা আমার সাজেশন হবে যে যারা ভাষা শিখছে ইতিমধ্যেই ল্যাঙ্গুয়েজ করছে জাপানে আসার জন্য, তারা চেষ্টা করছে এবং অনেকেই আমি জানি যে তারা জাপানে আসার জন্য ল্যাঙ্গুয়েজ পড়াশোনা করছে, ভাষা শিখছে, কিন্তু দেখা যায় যে অনেক দেরি হয়ে যাচ্ছে, অনেক সময় লেগে যাচ্ছে। এর কারণটা কি? এর কারণ হলো তাদের জাপানিজ কালচারটা আসলে না জানতে পারা। জাপানিজ কালচারটা যদি তারা জানতে পারতো তাহলে কিন্তু অতি সহজেই ভাষাটা রপ্ত করতে পারতো। সেক্ষেত্রে কি করণীয়? সেটা করণীয় হলো যে জাপানিজ কালচারগুলো আমাদের জানা। যেমন বিকেলবেলা যেমন এই যে অনেক প্রবীণ বয়স্ক যারা বৃদ্ধা এবং নরনারী তারা কিন্তু ঘুরতে আসে এবং তাদের পেট অ্যানিম্যাল ছোটো ছোটো ডগ নিয়ে তারা এখানে ঘুরতে আসে এবং তাদের ডগগুলোকে এত বেশি আদর করে যে না দেখলে আসলে বোঝার মতো নাই, অনেক বেশি আদর করে। আমার মনে হয় যে বাসা বাড়িতে আমাদের যে সন্তান রয়েছে তাদের মতো করেই তারা আসলে তাদের পোষ মানে তাদের সাথে লালন পালন করে। তাদের যেমন একজন পিছনে দেখতে পাচ্ছেন যে একজন প্রবীণ মূলত সে হাঁটছে, মূলত ওয়াকিং, অর্থাৎ সে হাঁটাহাঁটি করছে এবং এইভাবেই। এবং বয়স্ক নরনারী কিন্তু এখানে আমার পিছনে একটা ট্রেন চলে গেল। যাই হোক, এখানে প্রবীণ যারা রয়েছে তাদের সাথে কথা বললে জাপানিজ কালচারটা ভালো বোঝা যায়। তাদের কৃষ্টি কালচারটা জানলে ভাষাটা সহজেই রপ্ত করা যায়। মূলত এটা হলো একটা স্ট্র্যাটেজি, কারণ যদি কোনো একটি দেশের সংস্কৃতি না জানা যায় তাহলে কিন্তু ভাষাটা আসলে আর রপ্ত করতে অনেক দেরি হয়ে যায় এবং সময় লাগে। কিন্তু যখন কোনো একটি দেশের কালচার জানা যায় তাহলে কিন্তু সেই ভাষাটা রপ্ত করতে সুবিধা হয়। অর্থাৎ তাদের ডেলি লাইফ স্টাইল কেমন, তারা সকালে ঘুম থেকে উঠেই কী করে। যেমন জাপানিজরা সাধারণত ঘুম থেকে উঠেই যেটা করে সেটা হলো যে যাদের ব্যায়াম করার অভ্যাস তারা কিন্তু সকালে এক্সারসাইজ করে নেয় এবং যাদের অফিস রয়েছে তারা কিন্তু ভোর ৭টার সময় উঠে পড়ে এবং উঠে তারা যথারীতি সকালের খাবারটা রেডি করে। সকালের খাবারটা রেডি করে তারা কিন্তু অফিসের জন্য তৈরি হয়ে যায়। একেবারে জাস্ট ৮টার সময় তারা কিন্তু অফিসে থাকবেই। এখানে ঝড় বাদল, বৃষ্টি আমরা যেটাই বলি না কেন, যত ধরনের দুর্যোগ থাকুক তারা কিন্তু আগে থেকেই প্রস্তুতি নিয়ে থাকে। কারণ দেখা যায় যে আগামী দিন যদি বৃষ্টি থাকে তাহলে তারা কিন্তু সেই ওয়েদার ফোরকাস্ট তারা দেখে নিবে যে কখন বৃষ্টি আসে এবং তারা কিন্তু সেভাবে ছাতা বা আমব্রেলা আমরা যেটা বলি সেটা কিন্তু প্রস্তুতি নিয়েই রাখে। অর্থাৎ তাদের প্রস্তুতি আগে থেকেই থাকে, যাতে তো কোনো কোনো ধরনের টাইম গ্যাপস আমরা প্রোক্রাস্টিনেশন বলি অথবা বলি যে অজুহাত দেই যে আজকে বৃষ্টি আমরা কাজ করতে পারবো না, এরকম বিভিন্ন অজুহাত দেয়, কিন্তু ওরা কিন্তু আগে থেকেই প্রস্তুতি নিয়ে থাকে এবং এটা জাপানিজদের কালচার। এবং দেখা যায় অফিসে গিয়ে তারা যেটা করে যে দুপুর ১২টার সময় সবাই কিন্তু অফিস থেকে বের হয়ে আসে এবং ঝাঁকে ঝাঁকে বের হয়ে আসে। এটা কিন্তু একটা অবিশ্বাস্য, না দেখলে বোঝার মতো নাই। বিশেষ করে ইউনিভার্সিটির ক্যাফেটেরিয়াগুলোতে ঝাঁকে ঝাঁকে মানুষ বের হতে থাকে, স্টুডেন্ট এবং শিক্ষক এবং কর্মচারী কর্মকর্তা সবাই কিন্তু ১২টার সময় চলে আসে, এসে ক্যাফেটেরিয়াতে লাইন দিয়ে দাঁড়ায় থাকে এবং দেখা যায় যে লাইনে এত বড় লাইন হয়ে যায় যে ক্যাফেটেরিয়ার কে বাইরে চলে আসে লাইনটা। এবং যদি বৃষ্টিও থাকে এবং যদি রোদও থাকে, লাইনের মধ্যে রোদের মধ্যে তারা কিন্তু লাইনে দাঁড়ায় থাকে এবং ক্রস করে কিন্তু চলে যায় না। এটা একটা কালচার, আমাদের জানতে হবে যে এই কালচারটা আসলে তারা শিখেছে এবং এটা আসলে ব্যত্যয় কখনোই করে না। কেউ হয়তো এটা পাশ কাটিয়ে যেতে পারতো কিন্তু যায় না, কিন্তু এটা একটা কালচার, তাহলে এটা আমাদের জানতে হবে। এরপরে যেটা কি হয়, দুপুরবেলা জাস্ট খাবার শেষে তারা কিন্তু চলে আসে। এরপরে তাদের নিয়ে একেবারে রুটিন অনুসারে ৫টা পর্যন্ত কিন্তু কাজ করতে থাকে। এখন এখানে কিন্তু টাইমের মানে কাজের সময় কোনো অন্য ধরনের কোনো যে সময় ক্ষেপণ করা, চা খাইতে যাওয়া, বাংলাদেশে যেমন আমরা চা খাইতে যাই, ১০ মিনিট চা খেয়ে আসি, অর্থাৎ দুপুরের পরে কিন্তু আর কাজ হয় না আসলে অফিসে। কিন্তু জাপানে এখানে ৫টা পর্যন্ত কন্টিনিউয়াসলি কাজ হতে থাকে এবং ৫টার পরেই কেবল অনেকে বের হয়, আদারওয়াইজ বের হয় না সাধারণত, মানে ইমার্জেন্সি ছাড়া। এরপরে ৫টা পর্যন্ত যখন কাজ শেষ তখন তারা তাদের গাড়ি থাকে, গাড়ি নিয়ে তারা তাদের গন্তব্যে, ফ্যামিলি থাকলে ফ্যামিলি উদ্দেশ্যে বাসায় চলে যায়, আর যাদের কাজ থাকে তারা কন্টিনিউ করতে থাকে অনেক সময় দেখা যায়।
এভাবে প্রতিদিনের লাইফটা চলতে থাকে এবং বাসায় গিয়ে তাদের ফ্যামিলিকে সময় দেয় এবং পেট ডগ থাকে তারা বিকেলে চলে আসে। যেমন এখন বিকেলবেলা এই সময়টা কিন্তু অনেকেই প্রবীণরা এখন আসছে, যদিও এখানে বেশিরভাগ যারা রিটায়ারমেন্টে গেছে তারা এখানে আসছে, হয়তো এখনও আরও ইয়াং লেভেলে আসেনি যদিও। যাই হোক, এরপরে উইকেন্ডে মূলত কী করে জাপানিজরা সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। উইকেন্ডে যেটা হয়, সাধারণত দেখা যায় যে উইকেন্ডে তারা তো কাজ করে না এবং ওই দিনটা পুরোটাই ফ্যামিলিকে সময় দেয় এবং তারা বাইরে বিভিন্ন জায়গায় ঘোরার জন্য প্ল্যান করে, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, কোনো একটা নির্দিষ্ট স্পটে যেতে পারে। আবার উইকেন্ডে সাধারণত বাচ্চাদের নিয়ে বিকেলবেলা কোনো একটা পার্কে যায়, সাধারণত এটা দেখি। এবং রাত্রেবেলা যেটা হয় সেটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো তারা কিন্তু যদি ফ্যামিলি থাকে অনেক সময় ফ্যামিলি মেম্বারদের নিয়েও যায়, আবার যদি সিঙ্গেল থাকে বা যারা একটু প্রবীণ টাইপের তারা কিন্তু, অথবা স্টুডেন্টরা দেখি অনেক সময় যে বারে যায়, বারে গিয়ে তারা রেস্টুরেন্ট খাওয়া দাওয়া করে, বিভিন্ন ধরনের যে ইয়াকি অথবা তরিনিকু যেটাই বলি আমরা, যেটা বিভিন্ন ধরনের যে মানে মিট মাংস এবং সাথে কিছু বিয়ার বা হুইস্কি যাই বলি, এখানে জাপানিজ ট্রেডিশনাল বিয়ারটাই মূলত ওরা বেশি খায় এবং এটা ওদের একটা নিয়মিত একটি ব্যাপার। এবং দেখা যায় যে ওই দিন রেস্টুরেন্টগুলোতে উপচে পড়া ভিড় থাকে এবং স্টুডেন্ট থেকে শুরু করে সমস্ত প্রবীণ বয়সে সবাই কিন্তু উইকেন্ডে এই দিনটাকে তারা আসলে অনেক এনজয় করে। এবং দেখা যায় যে তারা ড্রিঙ্কস করে রাস্তায় দল ধরে তারা 4-5 জন মিলে ঘুরছে এবং তারা সময় কাটাচ্ছে। তারপরে 10টা 11টা 12টার সময় তারা কিন্তু বাসায় চলে যায়। এটা মূলত স্যাটারডেতে সাধারণত এটা হয়। আর সানডেতেও যদিও পরের দিন যেহেতু অফিস থাকে সেজন্য খুব বেশি দেখা যায় না, তবে স্যাটারডেতে খাওয়া দাওয়া বেশি হয় এবং সানডেতেও অনেক সময় পার্টি থাকে এবং পার্টিতে অনেকে ইয়ে করে, ডান্স করে বিশেষ করে এবং ড্রিঙ্কস করে তো স্বাভাবিক, এটা তো বললামই। তবে জাপানিদের মধ্যে কিন্তু ওভার ড্রিঙ্কিং করা বা ড্রিঙ্ক করে যে একেবারে মানে বেহুশ হয়ে পড়া, সেটা কিন্তু নাই, খুব পরিমিত। অর্থাৎ একেবারে নির্দিষ্ট পরিমাণ, দেখা যাচ্ছে এক কাপ, ছোট এক কাপ, মানে ওরা কিন্তু স্বাস্থ্যগত বিষয়টা কিন্তু মাথায় রেখেই ওরা কিন্তু খায়, ড্রিঙ্কস করে, এটা আমাদের জানা। এবং তারা কিন্তু বলে যে দেখা যায় যে পরিমিত খাওয়ার কথাই বলে বা যারা খায় মূলত। এবং আমার প্রফেসরদের শুনেছি এবং তারা কিন্তু যে প্রতিদিন ড্রিঙ্কস করলেও সেক্ষেত্রে কিন্তু ওভার ড্রিঙ্কস কখনোই করে না, কারণ তাদের পরিমিত মধ্যে মানে একটা শালীনতা বজায় থাকে এবং তারা জাস্ট এটা তাদের একটা কালচারের মধ্যেই পড়ে। যাই হোক, এভাবে তাদের দিনটা কাটে। এবং আমি এখানে আসলাম মূলত অনেকেই দেখছি ঘোরার জন্য আসছে অনেকেই, সুন্দর একটি জায়গা। যাই হোক, জাপানের কালচার সম্বন্ধে আপনাদের প্রথমে জানতে হবে, জানলে পরে আপনারা ভাষাটা ভালোভাবে শিখতে রপ্ত করতে পারবেন। আমি সাজেস্ট করি যে জাপানিজ ভাষাগুলো, জাপানিজ কালচারগুলো আগে সে দেখেন, শুনেন এবং বিভিন্ন এখন ইন্টারনেটের যুগ, সব কিছুতেই পাওয়া যায়, সেটা দেখে তাহলে তাদের সম্বন্ধে ভালো ধারণা হবে এবং তাদের কৃষ্টি কালচার, তাদের যে প্যারেন্টস অর্থাৎ রিলেটিভসদের মধ্যে কেমন সম্পর্ক এবং যারা বিশেষ করে বন্ধু বান্ধবদের সাথে কেমন সম্পর্ক এবং ছেলে এবং মেয়েদের মধ্যে কেমন সম্পর্ক, সামাজিকভাবে তাদের এবং নিরাপত্তার বিষয়টা, সব কিছু কিন্তু আসলে জানলে পারে এটা ভাষাটা রপ্ত করতে সুবিধা হয়। যাই হোক, ধন্যবাদ, বাই বাই সবাইকে। আজকের এই পার্ক থেকে সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। Bye bye.